আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদ যে বাজার, সেই বাজারের পাশেই। আজকের যে জমিটি সেটি পাঁচ শতাংশ জমি, তিন রাস্তার মোড়ের মধ্যে কর্নার প্লট, একেবারে দোসাইদ বাজার থেকে মাত্র তিন মিনিটের বা চার মিনিটের দূরত্বে। যাদের এই জমিটি ভালো লাগে তারা খুব দ্রুত দেখবেন, মালিকের বিশেষ টাকার প্রয়োজন হওয়াতে খুব দ্রুত বিক্রি করতে চাচ্ছে। যারা বাজারের আশেপাশে বা বাজারের খুব কাছাকাছি, স্কুল, কলেজ, মিল, ফ্যাক্টরি সব কিছুই এখানে ভর্তি। আর এই যে রাস্তাটি, এই রাস্তাটি সরাসরি আশুলিয়া থেকে সাভার সিএনবি যে রাস্তা, ঢাকা আরিচা মহাসড়ক, সেই রাস্তার সাথে মিশে গেছে। একেবারে ব্যস্ত একটি এলাকা, ঘর ভাড়ার খুব চাহিদা। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর।
পরীক্ষা আছে।
দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ পরিস্থিতি, একেবারে ঘনবসতি, প্রচুর বাড়িঘর। আমি আশেপাশের তথ্য একটু দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর সুন্দর বাড়িঘর আরো হইতেছে। আর এই যে রাস্তাটি, রাস্তাটির মধ্যে সোয়ারেজ লাইন করা আছে। দেখতে পাচ্ছেন এই যে সোয়ারেজ লাইনের পিঠ। আসলে ঢাকার কাছাকাছি উত্তরা, মিরপুর, মোহাম্মদপুর কিংবা গাবতলী, এদিকে ঢাকার থেকে খুব দ্রুত সময়ে যারা চলাচল করতে চান এই এলাকার ভিতরে, তাদের জন্যই ছিল আজকে আমার এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাড়িঘর আরও হইতেছে। আশুলিয়া খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা হিসেবে পরিচিতি পাইতেছে ঢাকার খুব কাছাকাছি হওয়াতে, বিশেষ করে উত্তর আবদুল্লাপুর থেকে যে মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেসওয়ে হওয়াতে এলাকার গুরুত্বটা খুবই বেড়ে যাচ্ছে। সুন্দর সুন্দর বাড়িঘর, ভাড়ার খুব চাহিদা। এই যে একেবারে সরকারি রাস্তা দশ বারো ফিটের, চতুর্দিকে বাড়িঘর ভর্তি এবং নতুন নতুন আরও অনেক বাড়িঘরের কাজ চলমান।
দেখতে পাচ্ছেন একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা, তারই সাথে আজকে হচ্ছে এই জমিটি। হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন জমিটি, জমিটির তিন দিক দিয়ে রাস্তা। এখন মালিকের বিশেষ টাকার প্রয়োজন, হয়তো উনি খুব জরুরি এবং খুব দ্রুত এককালীন মূল্যে বিক্রি করতে চাচ্ছে। একেবারে সুন্দর কর্নার প্লট, যেহেতু কেউ থাকে না, বসবাস করে না বা জমির মালিক দূরে থাকে, একটু জঙ্গল হয়ে আছে এই মুহূর্তে। এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি রাস্তা, এই যে দেয়াল করা দেখতে পাচ্ছেন, গাছপালা লাগানো, এইটি হচ্ছে আজকের সেই জমি। পাশে বিদ্যুতের খুঁটি সমস্ত কিছু আছে, সোয়ারেজ লাইন আছে। ভাড়ার খুব চাহিদা, যেহেতু দোসাইদ বাজারের খুবই কাছে, হাইটা আসলে সর্বসাকুল্যে তিন মিনিটের দূরত্ব, তিন থেকে চার মিনিটের দূরত্ব। এই দূরত্বের মধ্যেই হচ্ছে আজকের এই জায়গাটি। দেখতে পাচ্ছেন প্রচুর ঘরবাড়ি, টিন সেট বাড়ি করে ভাড়া, শুধু ভাড়ার জন্য মানুষজন করে, নিজেরাও থাকতে পারবেন। এই যে রাস্তাটি, আরেকটি রাস্তা পেছন সাইড দিয়ে ছয় ফিটের একটি রাস্তা বা পাঁচ ফিটের রাস্তা। আর এই হচ্ছে ওয়ালের ভিতরে আজকে সেই জমিটি। আশেপাশে সুন্দর সুন্দর বাড়িঘর আছে, যারা নেবেন তারা বাড়িঘর করে থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন, সব কিছুই পারবেন। যাই হোক, আমি জমিটির অবস্থান বলতেছি, এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদ যে বাজার, সেই বাজারের পাশেই আজকে হচ্ছে এই বাসায় দিয়ে আজকের এই পাঁচ শতাংশ জমি। মালিকের বিশেষ টাকার প্রয়োজন, যার কারণে এখন দ্রুত বিক্রি করতে চাচ্ছে। আর দাম বলতেছে উনি এখানে প্রতি শতাংশ দশ লক্ষ টাকা করে, দশ লক্ষ টাকা করে পাঁচ শতাংশ পঞ্চাশ লক্ষ টাকা। যদি এই দামের ভিতরে কোনো ভাই এবং বন্ধু জমিটি পছন্দ হয়, খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির তিন দিক দিয়ে রাস্তা, চার পর্চার জমি, মালিক একজন। যাই হোক, সকলেই ভালো থাকবেন, বলতেটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।